আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাঁটি স্বাদের ঠিকানা শাহীর ফুডসে আপনাদেরকে স্বাগতম। আমার একজন উস্তাদ ঘি সম্পর্কে একটা কথা বলতেন। শীতের সকাল হবে, টিনের চালা ভেদ করে মিষ্টি মিষ্টি রোদ আসবে, ধোঁয়া ওঠা এক প্লেট খিচুড়ির সাথে প্রিমিয়াম গাওয়া ঘি হবে, আহ খেতে কতই না মজা হবে। শীত চলে এসেছে এবং মিষ্টি মিষ্টি রোদও আমাদেরকে ছুঁয়ে যাচ্ছে। আবার গাওয়া ঘিও কিন্তু শাহীর ফুডসে এসে গেছে। আর শাহীর ফুডসের ঘি নাকের কাছে নিলে মনে হবে আর কখনো যেন না সরাই, এত ঘ্রাণ আর এত বেস্ট কোয়ালিটি। বিশ্বাস করুন, আপনি যদি একবার খান আপনি প্রেমে পড়ে যাবেন। এজন্য আর দেরি নয়, এখনই অর্ডার করুন শাহীর ফুডসের গাওয়া ঘি, আপনার ঠিকানায় পৌঁছে যাবে। আর টিনের চালা ভেদ করে আসা মিষ্টি রোদে বসে এক প্লেট ধোয়া ওঠা খিচুড়ির সাথে টেস্ট করবেন আমাদের শাহীর ফুডসের গাওয়া ঘি, অবশ্যই আপনাকে মুগ্ধ হতে হবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন শাহীর ফুডসের প্রিমিয়াম গাওয়া ঘি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা whatsapp করুন। খাঁটি স্বাদের ঠিকানা শাহীর ফুডসের সাথে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ।